এখন মজা সত্যি?
আসলে তো ভাবি মজা।
না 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 সত্যি।
সত্যি।
আর আমরা কামলাগিরি করতেই থাকবো, যখন শেষ হবে তখন গিয়ে খাবো।
আগে গৃহস্থ খায় নই উঠি হয়ে গেছে গা।
একদিকে রুটি বানানো হচ্ছে, আরেকদিকে মনির মা হয়েছে রুটি ভাজতেছে, আরেকদিকে গরুর মাংস গরম হইতেছে। আজকে সেই লেভেলের খানা দানা, মনির মার পছন্দের খানা রুটি। মনির মা অনেক পছন্দ করে।
খালি মনির মায়ের পছন্দের খানা না, ভাবিরও পছন্দের খানা।
খালি না না খালি মনির মার পছন্দের খানা। দেখেন কত কষ্ট করে রুটি বানাইতেছি আমি, মনির মা কিন্তু বানাইতেছে না।
হ্যাঁ,
তাহলে কার পছন্দের জন্য বানাইতেছি আপনারাই বললেন,
আপনি বানাইতেছেন, আমি বাঁচতাছি। বানানি কষ্ট না ভাজা কষ্ট?
ওটা দর্শকরাই বলুক কোনটা কষ্ট, কোনটা কষ্ট বললেন দর্শকরা।
বাজারই কষ্ট।
দূরে
বয়ে বয়ে বানাইতাছে।
একটু না, কোনো ফ্যান নাই, এই দেখেন তো কোনো ফ্যান নাই।
ফ্যান আছে, আমি তো দেখামু।
কষ্ট কিন্তু আমি করতেছি। শুনেন, আমি ঘাইমা ভিজা পা পর্যন্ত পানি গেছে গা। আর মনির মায়ের দেখেন কি সুন্দর দাঁড়ায় দাঁড়াইয়া ম্যাম সাহেবের মতো বাজতেছে। এইখানে এখন মনির মা হয়েছে ম্যাম সাহেব, আর আমি হয়েছি কামলা।
এই যে উঠি ফুলে গেছে গা,
মাঝখানে মাঝখানে।
এই যে উঠি ফুইলা গেছে, ফুইলা। এই যে সুন্দর ফুলছে, দেখছেন? উঠি বানাই, উঠি বাজার শেষ হয়ে গেছে, খার হয়েছে দক্ষিণে।
ওকে, এই যে আমার রুটি বা ইয়া শেষ, যেগুলো বানাইছিলাম এখন আবার বানাই।
তাড়াতাড়ি বানাই।
মনির মা আজকে ইংলিশ কয় না কে?
ইংলিশ কইরকম সময় আছে।
এখনকার মতো এখানেই শেষ। আমরা নাস্তা করি, আপনারা সাথে থাকেন। আর যদি কেউ খেতে চান চলে আসেন, ভরপুর নাস্তা আছে আজকে, প্রচুর রুটি বানাইতেছি। এই যে মনির মা একটা পরে একটা সেকতেছে।
যার ভাল লাগে চলে আসো। এই যে উঠি গরুর মাংস দিয়ে রুটি দিয়ে কাঁচাগোল্লার উঠি দিয়ে আমার সাথে খাইতে পারেন।
হ্যাঁ, ময়দার রুটি এবং গরু মাংস দিয়ে।
যার যার ভাল লাগে চলে আসেন।
ওকে, এখনকার মতো আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ, বাই বাই। খাইতেছি পোলাও, পোলাও নিছি, গরুর মাংস নিছি, শসা নিছি, তারপরে রুটি নিছি, আম নিছি। এটি আজকে প্রচুর খাওয়ান, খুব সুস্বাদু খাওয়ান। কালকে পোলাও ভাত করছি, গরুর মাংস রাঁধছি, আজকে খাওয়া দাওয়া করতেছি। খুব সুন্দর হয়েছে পোলাওটা, গরুর মাংস তরকারিটাও। নিজের হাতে রাঁধলে সবই মজা, কিন্তু বাহিরের দেওয়া এত মজা নাই, হাতে রাঁধলে মজা।
আপনি ঝোল নেন, তরকারি নেন, শুধু ভাত খান কেন?
আমার পোলাওটা কি আমি ঝুল দিয়ে খাইতে আমার কাছে ভালো লাগে না, আমার কাছে আইলারা পোলাও।
তাহলে আগে কেন বলেন নাই যে আমাকে তরকারি দিয়েন না, শুধু পোলাও দেন? যেটা খেতে যে পছন্দ করে আমি তাকে সেটাই খাওয়াবো, কোনো প্রবলেম নাই। তরকারি না খেলে তরকারি বাদ, শুধু পোলাও খাবেন। কিন্তু তরকারি দিয়ে ফেলছি, এখন তো শেষ করতে হবে নাকি?
খুব মজা হয়েছে পোলাওটা ভাবি, গরুর মাংসটাও এত মজা হয়েছে। দর্শক ভাইরা বোনেরা, আপনাদের অনেক দাওয়াত জাহত দিলাম, আপনারা আসলেন না, খালি কয়ে কয়ে মুখটাই নষ্ট করলাম, কেউ দাওয়াতের ফেরত তো দিলেন না। এই আমরা হাতে পোলাওটা রাঁধছি, গরুর মাংস তরকারি রাঁধছি, আড্ডিটা নেই, আড্ডিটা খাইতে মজা
হাড্ডি রুটি দিয়ে খাবেন না?
না। আড্ডিতে মাসে গরুর মাংস খা,
এ কি বললো, হাড্ডি দিয়া মানুষে গরু মাংস খা?
আড্ডিতে গরুর মাংস খায় না। আমি আড্ডিতে রুটি খাবো না, আড্ডিতে খাবো তল মাংস বড় পিস, আর পোলাও দেখামো হাড্ডি, হাড্ডিতে আমি গরুর মাংস খা।
এটাকেই বলেন ভিডিও, এটাকেই বলে ভিডিও নষ্ট করা। হ্যাঁ, ফানি টাইপের বহু কথাই বলা যায়, কিন্তু এই যে হাড্ডি দিয়ে কি কেউ গরু মাংস খায়, এটা কোনো কথা হলো?
এটা
তারপর ভিডিওটা নষ্ট করার পর হলে কি হবে?
না, মানে আমি বলবো যে হাড্ডিতে রুটি খাই কিনা, তা না বললে আমি বলছি কি হাড্ডিতে গরুর মাংস খা।
হ্যাঁ, আপনার হুঁশ কোথায় থাকে তাহলে?
হুর জায়গা আপনার দিক দিয়ে,
খাইতেছে হ্যাঁ, আর হুঁশ হয় আমার দিকে, চিন্তা করেন দেখি।
হুর আপনার দিক দিয়ে। এই যে আড্ডি, আড্ডিটা অনেক সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, সিদ্ধ করছি। আড্ডিটা দাঁত দিয়ে মরমর করে খান যাবো।
খান আর কথা বলেন, শুধু শুধু কথা বলে সময় নষ্ট করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
আড্ডিটা নরম হয়ে গেছে, গরুর হাড্ডিটা সিদ্ধ হয়ে গেছে। কিন্তু আমরা প্রেশার কুকার কোনোদিন মাংস রাঁধি না,
ইয়েস, অনেক মূল্যবান একটা কথা বলছেন, এই যে আজকে সুন্দর একটা কথা বলছেন।
আমরা প্রেশার কুকার দিন কোনোদিনও গরুর মাংস রাঁধি না, আমরা রাঁধি বড় ডেকের ভিতরে, কিন্তু
হাতে বাগার দিয়ে
হাতে বাগার দিয়ে রাঁধি।
প্রেশার কুকারের রান্না কি কোনোদিন ভালো হয়?
প্রেশার কুকারের গরুর মাংস তরকারি ফেস ফেসা লাগে, মানে মোমের মতো সিদ্ধ হয়ে যায়, ওটা খেতে ভালো লাগে না।
আমরা তরকারিটা বাগার দিয়ে রান্ধি, আস্তে আস্তে চুলার মধ্যে বসায় রাখি, সুন্দরভাবে মাংসটা সিদ্ধ খাইতে ভালো লাগে। মানে অতটা সিদ্ধ করি না, একটু ডাক দাঁড়িয়ে রাখি, তো যত সিদ্ধ করলে মাংসটা ভালো লাগে না, টক লাগে, কিন্তু টক তরকারি খাইতে মজা নেই। দেখুন ভাবি কি সুন্দর সিদ্ধ হয়েছে আড্ডিটা,
আমি দেখতাম, আমি তো দেখছি।
একটু খাইয়া দেখেন
ওই আপনি আপনার দর্শকদেরকে বলেন,
দর্শক ভাইরা, বোনেরা, আপুরা, এই দেখেন গরুর হাড্ডি কি সুন্দর সিদ্ধ হয়েছে।
আপনার অডিয়েন্স যারা আছে তাদেরকে বলেন।
এবার আপনারা সিদ্ধ করতে পারেন? আমরা পারি। আপনার কাছ থেকে
আচ্ছা, মনির মা এখন হাড্ডিটা খাওয়া শেষ করুক, আমরা এখানে একটু বিরতি দিই।
এখানে যে পোলাও খাওয়া শেষ, এখানে দুইটা রুটি নিছি, রুটি দুইটা খাবো, তারপরে খাবো আম। বাজলাম, এখন পোলাও খাইলাম, এখন গরুর মাংস দিয়া ঝুল দিয়া রুটি খামো। ধরেন আমি রুটি আমি খাই,
না, আমি এখন রুটি খাবো না, পরে খাবো।
রুটি খাই মজা পাইলাম না। ধরেন আমি রুটি আমি খাই, আমি রুটি আমি খাম না। আবার দে দে, আবার দে। এটা বুড়ি জুড়ে পাগম আছে, জুড়ে রুটি খাম যা।
আচ্ছা দর্শক, আপনারাই বলেন জুড়াবে না কেন? হ্যাঁ, পোলাওটার পিছনে কতখানি সময় নষ্ট করছে, পোলাও খেতে খেতে রুটি ঠান্ডা হয়ে গেছে।
আমি খাই দেখুন না খাইলে আমি চাফা নাক গেলে গেছে, চাফা নাক গেলে আবার হিসেবে আমার ডাক্তার গেলে আমি খাম কিবে।
এইটাই রুটির আসল মজা। চাপা লেগে যাইবো গা, টাইনা খুলতে হবে, আবার আবার চাপা লেগে যাইবো, আবার টাইনা খুলবেন। আচ্ছা, আম দিয়ে
কেন নাগাই দিব, নাগাই দিব কেনা আপনি?
মানুষ ডাক দেন, মানুষ ডাক দেন।
হ্যাঁ
এই যে আপনার দর্শকদের অভাব আছে, আপনার ভালোবাসার মানুষের অভাব আছে।
ভালোবাসা মাইসের ফেলে লাগাই দিব।
আচ্ছা, আপনি কি এটা জানেন যে আম দিয়েও রুটি খাওয়া যায়? আমি কিন্তু কখনো খাই নাই।
হ্যাঁ
খাইছেন কখনো?
আম দিয়ে উঠি খাই না, কাহল দিয়ে উঠি খা।
হ্যাঁ, আমি কাঁঠাল দিয়ে খাইছি। কাঁঠাল দিয়ে আমি রুটি খাইছি, আমার অনেক অনেক ভালো লাগে। কিন্তু আমি মোবাইলে দেখছি আম দিয়ে রুটি খায় মানুষ, কিন্তু আমি কখনো খাই নাই।
দেখি খাম আমি আজকে আম দিয়ে উঠি দেখি কি মজা। না যদি মজা না লাগে তাহলে খালি দেখলাম। এই যে একটা রুটি খাইলাম গরুর মাংস দিয়ে, আর একটা রুটি খাবো আম দিয়ে, কিরম টেস্ট লাগে খাইতে, কি মজা মজা কিনা একটু আপনি কমেন্টে বললেন, একটু কমেন্টে বলে দিয়ে
হ্যাঁ, অনেকেই আম দিয়ে রুটি দিয়ে খায়, তো যারা খান তারা একটু জানাতে পারেন মনের মারে।
যারা খান তারা আমার একটু কমেন্টে বললেন।
আমরা কখনো খাই নাই, আজকে খেয়ে দেখাবো।
হ্যাঁ আমরা কখনো খাই নাই। এই যে গরুর মাংস দিয়ে একটা খাইলাম, আর একটা আম দেখামু, দেখি কিরম মজা লাগে। যদি মজা লাগে তাহলে যদি আপনারা খাই থাকেন তাহলে আমার কমেন্টে একটু লক দিবেন যে আপু ঠিকই আছে, আম দেয়া রুটি দেয়া খুব মজা।
আমটা সামনে টান দেন।
এখন মজা সত্যি?
আসলে তো ভাবি মজা।
না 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 সত্যি।
সত্যি
এ বেটি মিছা কথা কয়েন না।
সত্যি সত্যি 3 সত্যি 4 সত্যি 5 সত্যি।
আচ্ছা আমটা এই যে পড়তেছে, কিন্তু আমি কিন্তু ভিডিওর আগে না করছিলাম যে খাবার ফালানো যাবে না। কামড় দেন আর রুটি কামড় দেন। হ্যাঁ, আম কামড় দেন, রুটি কামড় দেন।
যেদিন বেলা আমি খাই দেন এক কামড়
আজব, আমি আজকে তাহলে ট্রাই করব।
বিশ্বাস যায় না, আমি মিছা কথা কইতেছি।
একটা রুটি আছে না, আমি আম দিয়ে খাবো।
হ্যাঁ
আসলে আমি মোবাইলে দেখি মানুষ সকালের নাস্তায় এক প্লেট করে আম কাটে আর এই গরম গরম রুটি দিয়ে খায়, কিন্তু আমি ভাবি যে আম দিয়ে রুটি কেমন লাগতে পারে, আমি কখনো খাইনি।
এত মজা। আমি আজকে প্রথমে দেখলাম, বিশ্বাস আমি খাই নাই বয়সে,
আপনিও কি আজকে প্রথম খাইছেন? সত্য বলতেছেন?
আমি বয়সে খাই নাই খেতেছি।
দারুণ তো। আচ্ছা, এটার মধ্যে দুধ দিলে কেমন হবে আপনারা একটু বললেন তো।
ভাবি আমি এইটা করতে পারবো না, হয়তো মিছা কথা পারবো না।
তো আপনি জিজ্ঞেস করেন আপনার দর্শকদেরকে, আমের মধ্যে দুধ দেওয়া যায় কিনা, বা দুধ দিয়ে আম দিয়ে রুটি দিয়ে খাওয়া যায় কিনা।
আম দিয়া দুধ দিয়া তো ভাত দেখাম যায় এটা জানি, কিন্তু আম দিয়া রুটি দিয়া দুধ দেখা এটা তো জানি
হ্যাঁ সেটাই তো, আম দিয়ে দুধ দিয়ে ভাত খাই, মুড়ি খাই, কিন্তু রুটি কখনো খাই নাই।
না। তাহলে দর্শক ভাইরা বোনেরা আপুরা, আম দিয়া দুধ দিয়া রুটি দিয়া যে খাওয়া যায় কিনা এই জিনিসটা আপনারা জানি না করে বলেন।
করে দিতে হবে। মুখেরটা খাইও পরে আবার খান।
কিন্তু আমটা যে তো মিষ্টি, দারুণ মিষ্টি, কিন্তু মিষ্টি দেখে মনে হয় ভালো লাগতেছে, সেই মিষ্টি মনে হয় যে এর মধ্যে মধু বাড়াইছে।
প্রচুর মিষ্টি না?
খাইতে খাইতে তো গরম ধরে গেছে, বাতাস দেবো কেনা।
ফ্যান ছেড়ে দিয়ে দেখবেন।
হুম ফ্যান ছাড়িয়ে বিউটি ঝুড়ে ওভার হয়ে গেছে, ওভার খাইতেছি।
আসলে আমরা রুটিটা সিদ্ধ করে বানাই নাই তো, আমরা রুটি বানাইছি গরম পানি দিয়ে হাতে গোলাইয়া, এই কারণে রুটিটা ঠান্ডা হলে একটু শক্ত হয়ে যায়, যদিও এটা আমাদের খুব পছন্দ।
বাতাস দেন, পাঁচ দিকে বাতাস দেন,
কেউ আছেন মনিমারে বাতাস দেওয়ার মতো? চলে আসেন। টিকটকে আছে একটা লোক আপনাকে কমেন্ট করে, একদিনই আমি খেয়াল করছি, পরে আমি আর কোনো মানে ঢুকি না তো খুব একটা, মানে সে আপনাকে মনির মা বলে আপনাকে প্রায় কমেন্ট করে, মনির মা আমি আসি ভাত মাখায় দেওয়ার জন্য, মনির মার ভাতটাকে আমি মাখায় দিব নাকি, এ ধরনের কমেন্ট করে।
ঠিক আছে।
কিন্তু লোকটা আপনার পরিচিত কিনা আমি জানি না।
পরিচিত না থাকলে রে বলে।
ওইখানে তার কোনো ছবি দেওয়া নাই। ওইখানে ছবি দেওয়া হয়েছে গিয়ে আপনারা ওই যে নাটকের নায়ক আছে না অপূর্ব, চিনেন? সে নাটকের একটা নায়কের ছবি দেওয়া তার প্রোফাইলে, কিন্তু সে আপনাকে কমেন্ট করে,
সেটা কেডা দে হালা, কোন হালাই দেয়?
ভালো কমেন্ট করে। মানে আপনি বলেন না মাঝে মাঝে যে ভাতটা একটু মাখাই দিবেন, তখন কিন্তু সে বলে যে আমি মাখাই দিব তোমার ভাত, এভাবে বলে। তো আমি একদিন খেয়াল করছি, দুই দিন খেয়াল করছি, পরে আমি তো আর টিকটকে ঢুকি না তেমন, এখন আর দেখি না।
আটিটা খুব মজা লাগলো। কেউ তো খান চলে আসেন, এদের রুটি দিয়ে আম কি মজা, না খাইলে বুঝবেন না, যে খায় হে বুঝে কত মজা।
শেষ করেন, শেষ করেন, মুখেরটা শেষ করে নেন, মুখেরটা শেষ করে নেন।
একটা দেখা লাগে এত মিষ্টি আম, দেখাইলাম পিড়ি দেখ, একটা মধ্যে হাঁস নাই, আর পুরাটাই মাংস আছে আমরা মধ্যে।
আচ্ছা এখন রেখে দেন। এখন আপনি একটু বলেন, এই যে আজকের খাবারগুলা কেমন এনজয় করলেন আপনি, মানে আপনার কাছে কেমন লাগলো?
আজকে খাবার গুলা অনেক এনজয় করছি, সেই এনজয়, মানে সব ধরনের খাবারটাই আমার পছন্দ ছিল, মানে পোলাও, গরুর মাংস, আম, রুটি, দিক দিয়ে আমার খাওয়া আজকে পারফেক্ট ছিল। আজকে হে হ্যাপি হ্যাপি, সেই হ্যাপি হয়েছি।
তো এখন একটা পান খাবেন, তাই তো?
এখন একটা পানি খামু, খাইয়া হাইরা একটা পান খামু, খাইয়া তারপরে তোমার বরপেটি ঘুম। আজকের মতো খাওয়া এটুকুই মধ্যে শেষ।
শেষ করে দেন, শেষ করে দেন।
আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। ভাবি এটা তাড়াতাড়ি ঠান্ডা আমি খাই, আমার আর সময় নাই, আমার অনেক কাজ আছে, আমার এক জায়গায় যাইতে হবো। আমার হে কি বাড্ডা বাড্ডা যাবো, বাড্ডা যাইতে হবো, আমার খুব ইমার্জেন্সি দরকার, না গেলে আমার নলেজ ফাঁস হবো। আপনার অংতামাশা ঢং ডাঙ্গি আপনি যে বয়ে বয়ে করুন গে, আমার সময় নাই, আমি পারবো না।
তো বাড্ডা আমার নিবেন নাকি?
যাবাই
আপনি ক্যামেরা থেকে বের হয়ে গেছেন।
যাবাই
তা আমি তো যাইতে চাই, আপনি তো নেন না।
আপনি যাইতে দুধ তাহলে বাউন শিগগিরই বাউন।
হ্যাঁ, কারে কারে নিয়ে আপনি কই কই ঘুরেন, আমারে নেন না।
আনে যান না, আনে ঘরতে বাইরে বাইরে না, আনে কোনার বউ কোনার বয়ে থাকপাই, আমি তো আবার কোনার বউ না, আমি কোনার বয়ে থাকা হয় না, আমার আবার বাইরের লাগে।
কালকে আপনার বন্ধু ফোন দিছিল,
কি
হ্যাঁ, বিকালে আমি বসে ভিডিও এডিট করতেছি, তখন ফোন দিছে।
আমার বন্ধু
পরে আমি বললাম আরে আপনারা তো আমরা 2 দিন আগেও খুব খুঁজলাম।
কি কইলো শুনবে?
এমনি খোঁজ খবর নিল আর কি।
বন্ধু আছে আমার বন্ধু আবার আপনার খোঁজ নিচ্ছে, কতটুকু ভালোবাসা।
হ্যাঁ, এটা এখন এটা দর্শকরা বুঝবে না যে মনির মার আর আমার ভালোবাসা কত দূর। হ্যাঁ, ঝগড়াঝাটি যাই দেখেন, আমাদের অন্তরের মিল অন্তরে, সেটা তো আমাদের সবাইকে দেখাতে হবে না।
হ্যাঁ, ওইটা ওটা অন্তরের মিলন করে, কিন্তু এটা 10 জনের দেখান যাবে।
কতটা মিল থাকলে পরে মনির মার বন্ধু আমার ফোন দিয়ে আবার আমারও খোঁজ নেয়।
এটা কি কম ভাগ্য?
না, ভাগ্য না, মানে এটা মানুষে মানুষের মধ্যে যদি সম্পর্ক ভালো থাকে সেক্ষেত্রে এমনটা হয়।
আমার বন্ধু আপনার খোঁজ নেয়, তাহলে নিচে একটু সম্পর্ক ভালো আছে বলে খোঁজ নিছে, নাহলে তো খোঁজ নিত না।
হ্যাঁ।
আপনি ভালো আছেন বলে আপনার খোঁজ নিছে, তাহলে দেখি একটু ভাবি খোঁজটা নেই, ভাবি কিরম আছে আসাই বিষয়। না বলছি যে আপনারা যে কোনো সময় ডাকলে আসবেন। বাই বাই টাটা, আমার যা জুলুম আছে চাবা আছে, আমি যাই গে, আবার কালকে দেখা হবে, খুদা হবে, টাটা, সুন্দর বাই গেলাম।